কারো কাছে মাথা নত করবে না, কোনো ব্যবসায়ীর কাছে মাথা নত করবে না, কারণ এই সংবাদপত্রের কোনো ব্যবসায়িক স্বার্থ নাই। কোনো রাজনৈতিক দলের কাছে মাথা নত করবে না, কারণ এই সংবাদপত্রের কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা নাই। এবং কোনো দেশি বিদেশি শক্তির কাছে মাথা নত করবে না, কারণ আমার দেশ স্বাধীনতার কথা বলে। যে পত্রিকা স্বাধীনতার কথা বলে সে পত্রিকা একমাত্র মহান আল্লাহ তাআলা, রাষ্ট্র এবং পাঠক, এই তিন জায়গায় তারা মাথা নত করবে, এই তিন জায়গার কাছে দায়বদ্ধ থাকবে। এর বাইরে আমার দেশ দায়বদ্ধ কখনো ছিল না। ইনশাল্লাহ যতদিন আমি বেঁচে আছি এবং আমার দেশ থাকবে ততদিন আমরা এই এডিটোরিয়াল পলিসি নিয়ে চলবো ইনশাল্লাহ। আমার জন্ম ঢাকায়, আমার লেখাপড়া বেড়ে ওঠা সব ঢাকায়, কিন্তু সারা বাংলাদেশের ভেতরে আমি আমার অভিজ্ঞতায় দেখেছি, আমাকে যদি সত্যি অন্তর দিয়ে ভালোবাসে যে জায়গায়, সেই জায়গাটির নাম চট্টগ্রাম। আমি যতবার চট্টগ্রামে আসি এবং যতবার চট্টগ্রামের বিভিন্ন জায়গায় আমি গেছি, গতকালই আমি পটিয়াতে গেছিলাম, যতবারই এসেছি ততবারই আমি চট্টগ্রামের মানুষের অকৃত্রিম ভালোবাসা আমি উপলব্ধি করতে পেরেছি। এই জন্যেই চট্টগ্রামের মানুষের কাছে এবং চট্টগ্রামের কাছে আমি কৃতজ্ঞ এবং চট্টগ্রাম আমার কাছে এত ভালো লাগে। তো আমাদের লড়াইয়ের কথা আপনারা শুনেছেন যে আমরা এই দীর্ঘ সময় ধরে লড়াই করে যাচ্ছি আমার দেশ নিয়ে। দীর্ঘ সময় ফ্যাসিবাদের নিগড়ে বন্ধ ছিল, আবার চালু হয়েছে আমার দেশ। এবং আমার দেশ চালু হওয়ার 2 দিন আগে আমি একটা সংবাদ সম্মেলন করেছিলাম, সেখানে বলেছিলাম এটাই আমার জীবনের লাস্ট ইনিংস। তো এই লাস্ট ইনিংস আমি সংবাদ মাধ্যমেই শেষ করতে চাই। আসলে এই লাস্ট ইনিংসটা শুরু হয়েছে, একটু আগে আমার সহকর্মীরা বলে গেলেন, 2008 সাল থেকেই। এই লাস্ট ইনিংসে আপনারা যারা ক্রিকেট খেলেন, আমিও একসময় খেলেছি ক্রিকেট। ক্রিকেট খেলায় যখন ব্যাটসম্যান আহত হয় সে রিটায়ার্ড হার্ট হয়ে যায়, তার মানে মাঠের থেকে বাইরে চলে যায়। আবার একটু শরীর ভালো হলে, শরীর ভালো লাগলে আবার মাঠে ফিরে আসে, যদি না তার টিম তার মধ্যে অল আউট হয়ে যায়। তো আমার অনেকটা সেই অবস্থা। আমি এই আমার দেশ চালাতে গিয়ে 2008 সাল থেকে বারে বারে রিটায়ার্ড হার্ট হচ্ছি, মাঠের বাইরে চলে যাচ্ছি, আবার ফিরে আসছি। 2008 সালে যাত্রা শুরু করলাম, 2010 সালে জেলে চলে গেলাম, মানে প্রথমবারের মতো রিটায়ার্ড হার্ট হলাম। পত্রিকাও বন্ধ থাকলো কিছুদিন, আবার পত্রিকা চালু হলো, আবার শুরু হলো আমাদের আর এক ইনিংস খেলা। তার মধ্যে 2013 এলো, 2013-তে আবার আমি জেলে গেলাম, আমার পত্রিকা বন্ধ হয়ে গেল। সেই সময় রিটায়ার্ড হার্টের ইনিংসটা সময়টা একটু দীর্ঘ হয়ে গেল। 2013 থেকে 2024-এর শেষ, অর্থাৎ 11 বছরেরও বেশি সময় আমরা মাঠের বাইরে রইলাম। আল্লাহর রহমতে আমরা আবার মাঠে ফিরে এসেছি প্রায় 11.5 বছর পরে।
তো এই ইনিংসটাই আমি চাই, আশা করতে চাই যে আবার আমাকে রিটায়ার্ড হার্ট হয়ে চলে যেতে হবে না, যদিও এই আমলে আমি 5 দিন জেল খেটেছি। তো আগামী আমল আমার ছোট ভাইয়ের মতো জাতীয়তাবাদী সব সৈনিকরা সামনে বসে আছে, বিশেষ করে আবু সুফিয়ান আছে, কামরুল আছে, এরা আমার সাথে অনেক দিন ধরে লড়াই করেছে মাঠে। এটা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। যার কিছু ইঙ্গিত আমার সহকর্মী আবদাল আহমেদ দিয়েছেন যে ১/১১-র পর থেকেই অ্যাকচুয়ালি আমার রাজনীতির মাঠে আমার লড়াই শুরু হয়েছে। আপনারা বলতে পারেন তার আগে তো আপনি সরকারে ছিলেন। হ্যাঁ, আমি সরকারে ছিলাম, 5 বছর সরকারে ছিলাম, দুটো দায়িত্ব পালন করেছি, বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান এবং জ্বালানি উপদেষ্টা। আমার এক পূর্বতম সহকর্মী এখানে উপস্থিত আছেন, যিনি আইবির বর্তমান প্রেসিডেন্ট, চট্টগ্রাম আইবির প্রেসিডেন্ট। তো কিন্তু তখন আমি রাজনীতিতে সম্পৃক্ত ছিলাম না, আমার দায়িত্ব ছিল একেবারেই টেকনিক্যাল, একেবারেই টেকনিক্যাল দায়িত্ব ছিল বাংলাদেশের অর্থনীতি, বিনিয়োগ এবং পরবর্তীতে জ্বালানি সেক্টর দেখা। এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক ছিল না এবং সেই সময়ের মধ্যে আমি রাজনীতিতে সম্পৃক্তও হই নাই। কিন্তু রাজনীতিতে সম্পৃক্ত আমি হলাম সেটা ১/১১-র পরে, এবং ১/১১-র পরে রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার মেইন কারণ যেটা ছিল সেটা হলো আমি বুঝতে পেরেছিলাম যে জেনারেল মঈন যে আর্মি কুটা করেছিলেন সেটা আসলে ভারতের নির্দেশেই করা হয়েছিল এবং বাংলাদেশের কাছে যে স্বাধীনতা বিকিয়ে দেয়া হচ্ছে, বাংলাদেশের স্বাধীনতা ভারতের কাছে বিকিয়ে দেয়া হচ্ছে, এটা আমি বুঝতে পেরেছিলাম। এবং সেই সময় আমি এই রাজনৈতিক ফিল্ডে আসলাম। এবং সেই সময় আমার মনে আছে চট্টগ্রামে যে প্রথম প্রতিবাদ সভাটা হয়েছিল সেটা চট্টগ্রামে, এবং চট্টগ্রামের নিউ মার্কেটের কাছে প্রথম প্রতিবাদ সভা হয়েছিল ঘরের মধ্যে, কারণ তখন ঘরোয়া মিটিংয়ের অনুমতি শুধু ছিল। এবং সেই ঘরোয়া মিটিংয়ে আমার সাথে যে একজন ছিলেন জাতীয়তাবাদী দলের, তিনি আজকে আপনাদের মেয়র শাহাদাত। শাহাদাত সেই দিন আমার সাথে ছিল সেই অনুষ্ঠানে, এবং আমার মনে আছে সেটাই সর্বপ্রথম ১/১১ সরকারের বিরুদ্ধে কোনো মিটিং ছিল। এবং সেই মিটিং যদিও ঘরোয়া মিটিং ছিল, কিন্তু নিউ মার্কেট পর্যন্ত লোক দাঁড়িয়ে শুনেছিল আমাদের বক্তৃতা, এবং মাইক দেওয়া হয়েছিল নিউ মার্কেট পর্যন্ত। তো এই আমার রাজনীতিতে পথ চলা শুরু হলো। এবং আমি দীর্ঘদিন পেশাজীবীদের সাথে কাজ করেছি, খুরশিদ আমার সাথে কাজ করেছে, সেলিম আমার সাথে কাজ করেছে। আমাদের কাজটা কিন্তু ছিল বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, আমাদের লড়াইটা ছিল বাংলাদেশের স্বাধীনতার পক্ষে। এবং আমরা যে সম্মিলিত পেশাজীবী পরিষদে তখন কাজ করতাম, সেখানে কিন্তু আমরা কারো পদ পদবীর জন্যে আমরা অনুরোধ করি নাই, কখনো করি নাই। আমাদের লড়াইটা ছিল প্রফেশনাল এক্সেলেন্স, এবং সেখানে সাংবাদিক নেতারাও ছিলেন, কচি ভাই ছিল, শাহনওয়াজ ভাই ছিলেন, আমার সাথে দীর্ঘদিন ধরে লড়াই করেছেন শাহনওয়াজ ভাই, কচি ভাই তো আছেনই। এবং আমাদের লড়াইটা ছিল প্রফেশনাল এক্সেলেন্সের জন্য এক নম্বর, সেটা সাংবাদিকতাই হোক, ইঞ্জিনিয়ারিং হোক, ডাক্তারি হোক, শিক্ষকতা হোক, সব প্রফেশনাল এক্সেলেন্স। আর 2 নম্বর টার্গেট ছিল বাংলাদেশকে স্বাধীন রাখা। সে বাংলাদেশকে স্বাধীন রাখার জন্যেই কিন্তু এই দীর্ঘ প্রায় 20 বছর যখন আমি সম্পৃক্ত ছিলাম পেশাজীবী আন্দোলনে, আমরা লড়াই করেছি, শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতার জন্য আমরা লড়াই করেছি। তো আজকে একটা ভিন্ন প্রেক্ষাপটে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। অনেক দীর্ঘ ত্যাগ তিতিক্ষার পর বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতার স্বাদ পাচ্ছে। আমি সেই জন্যে জুলাই বিপ্লবে চট্টগ্রামের বীর ওয়াসিম সহ যারা শহীদ হয়েছে, সব শহীদের স্মৃতির প্রতি আমি আমার অন্তরের শ্রদ্ধা জানাই। এবং আমি আবার বারে বারে বলি, কোনো শহীদের মধ্যে আমার দেশ কখনো দল, মত, বর্ণ আমরা ভাগ করি না, ডিস্ট্রিক্ট ভাগ করি না। আমাদের কাছে জুলাইয়ের সব বিপ্লব, সব শহীদ, জুলাইয়ের সব শহীদ একই রকম শ্রদ্ধার, যেরকম করে আমাদের কাছে মহান স্বাধীনতা সংগ্রামের 1971 সালের সব শহীদ একই রকম শ্রদ্ধার। এখানে আমরা কোনো দল মত দেখি না। তো আমি তাদের জুলাই বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই, মহান আল্লাহ তাআলার কাছে তাদেরকে শাহাদাতের মর্যাদা দেওয়ার জন্য ফরিয়াদ জানাই। তো আজকে আমরা একটা ভিন্ন প্রেক্ষাপটে এখানে এসে দাঁড়িয়েছি এবং আমার খুব ভালো লাগছে যে একটা মুক্ত প্রেস ক্লাবে আমরা এসে আজকের অনুষ্ঠান করছি। এবং আমি শাহনওয়াজ ভাইকে অভিনন্দন জানাই এবং শাহনওয়াজ ভাইয়ের সঙ্গে আরও যে সমস্ত সাংবাদিক নেতারা লড়াই করে এখানে স্বাধীনতা ফিরিয়ে এনেছেন, প্রেস ক্লাবে স্বাধীনতা ফিরিয়ে এনেছেন, তাদের লড়াইয়ের জন্য তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তারপর আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, কিছুটা আমার সহকর্মী আবদুল্লাহ বলে গেছে, আমাদের লড়াই এখনো শেষ হয় নাই। আপনারা এই ভ্রান্তিতে থাকবেন না যে ভারতীয় সাম্রাজ্যবাদ এত সহজে বাংলাদেশে তাদের এত বড় পরাজয় মেনে নেবে। এবং গত 5 মাস ধরে আপনারা দেখেছেন যে কিভাবে তারা একটার পর একটা ষড়যন্ত্র করে গেছে, একের পর এক কার্ড খেলে গেছে। আপনাদের এখানেই তো ইসকন কার্ড খেলা হয়েছিল, নিশ্চয়ই আপনারা ভুলে যান নাই। এখান থেকেই তো সেই সংখ্যালঘু কার্ড শুরু হয়েছিল। এক একটা কার্ডে তারা পরাজিত হয়েছে এবং আবার নতুন কার্ড নিয়ে এসছে। গত দুদিন ধরে তারা লেটেস্ট একটা কার্ড খেলার চেষ্টা করছে, প্রফেসর ইউনূসের পদত্যাগ কার্ড। এটা একটা লেটেস্ট কার্ড তারা খেলছে। আপনারা জানেন দুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা ফেক পদত্যাগপত্র তারা ভাইরাল করবার চেষ্টা করেছিল এবং বিভিন্ন ইয়াং উপদেষ্টাদের কথা বলা হয়েছে তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, বিভিন্ন গুজব তারা ছড়ানোর চেষ্টা করেছে। কোনো কোনো জায়গায় পতিত ফ্যাসিবাদের যারা ক্যাডার ছিল তারা মিছিল করবারও চেষ্টা করেছে, দু এক জায়গায় তাদের গ্রেফতারও করা হয়েছে। এগুলো কিন্তু সবই এই পাশের দেশের এক একটা করে কার্ড, এক একটা করে তারা পরাজিত হচ্ছে, কিন্তু তারা হাল ছেড়ে দিচ্ছে না। দুর্ভাগ্যবশত আমরা যারা বিপ্লবে অংশ নিয়েছিলেন, আপনারা যারা, আমি বিদেশে ছিলাম, কাজে আমি বলতে পারি না আপনাদের সাথে আমি ফিজিক্যালি উপস্থিত ছিলাম, কিন্তু আমার একটা উপস্থিতি ছিল এই বিপ্লবে, সেটা লেখালেখি, চিন্তার একটা উপস্থিতি ছিল, একটা ইন্টেলেকচুয়াল উপস্থিতি ছিল আমার, কিন্তু শারীরিক উপস্থিতি আপনাদের ছিল। আপনারা বুলেটের সামনে দাঁড়িয়েছেন সাহসিকতার সাথে। তো এই যে আমাদের যে ঐক্যটা গড়ে উঠেছিল ৫ই আগস্টে, সেই ঐক্যটা কিন্তু গত ৫ মাসে কমে গেছে। এবং এই ঐক্যতে চির ধরার কারণেই ভারতীয় সাম্রাজ্যবাদ একের পর এক কাঠ খেলার সাহস পাচ্ছে। আমরা যদি ৫ই আগস্টের ঐক্য ধরে রাখতে পারতাম, আপনাদেরকে আমি নিশ্চিতভাবে বলতে পারি ভারত এতদিনে সারেন্ডার করত, ভারত মেনে নিত, বাংলাদেশের পরিবর্তন মেনে নিত এবং বাংলাদেশের ফ্যাসিবাদকে আবার প্রতিষ্ঠিত করবার অপচেষ্টা থেকে তারা বিরত হতো। কিন্তু যেহেতু আমরা ঐক্য ধরে রাখতে পারি নাই, যেহেতু ফাটল দৃশ্যমান, সেই কারণেই ভারত তারা হাল ছেড়ে দিচ্ছে না। কাজেই ভারত যে হাল ছাড়ছে না, বাংলাদেশকে আবার ফ্যাসিবাদের পদানত করবার, আবার সাম্রাজ্যবাদের কাছে পদানত করবার যে হাল ছাড়ছে না, সেই ব্যর্থতার দায় দায়িত্ব আমাদের সকলের, রাজনীতিবিদদের, আমাদের প্রফেশনালদের, ছাত্র জনতা, সবার। কারণ আমরা ঐক্যটা ধরে রাখতে পারি নাই। আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে, আমি বাংলাদেশের জনগণের কাছে আহ্বান জানাচ্ছি যে আপনারা ঐক্যটা ধরে রাখুন। আমাদের চ্যালেঞ্জ এখন একটা, আবার ৫ই আগস্টে ফিরে যাওয়া। ৫ই আগস্টের ঐক্যবদ্ধ জাতিতে আমাদেরকে ফিরে যেতে হবে। আপনাদেরকে আহ্বান জানাই, এর আগে আপনাদেরকে বহুবার আমি অনেক আগাম কথা বলেছি, যেটার কথা আমার সহকর্মীরা কিছু বলেছেন। ২০০৮ সালে আমি লিখেছিলাম নবরূপে বাকশাল, ইলেকশনের আগে লিখেছিলাম, ২০০৮-এর ইলেকশনের এক মাস আগে আমি লিখেছিলাম নবরূপে বাকশাল। আমি দেখতে পাচ্ছিলাম যে আরেকটা বাকশাল প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। ২০১৩ সালে শাহবাগের ফ্যাসিবাদের পদধ্বনি, সেই হেডলাইন তো মিডিয়ার ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। সুতরাং আপনাদেরকে আগেও আমি সতর্ক করেছি, আজকে সতর্ক না, আজকে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা আল্লাহর ওয়াস্তে ৫ই আগস্টের ঐক্যে ফিরে আসুন। রাজনৈতিক দল, ছাত্র জনতা, আপনারা যেভাবে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছিলেন এবং প্রফেশনালরা, সেই ঐক্যবদ্ধ লড়াইতে আপনারা ফিরে আসুন। আপনাদের মধ্যে যে রাজনৈতিক মতভেদ আছে সেগুলো আলাপ আলোচনার মাধ্যমে আপনারা এগুলোর সমাধান করুন, কিন্তু আপনারা ভারতকে আবার বাংলাদেশকে পদানত করার সুযোগ তৈরি করে দেবেন না। যদি দেন, ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। এর দায় দায়িত্ব আপনাদের সকলকে নিতে হবে, এর দায় দায়িত্ব রাজনীতিবিদদের নিতে হবে, এর দায় দায়িত্ব ছাত্র জনতাকেও নিতে হবে। তবে রাজনীতিবিদদের দায়িত্ব বেশি কেন? কারণ তারা আমার মতো বয়োজ্যেষ্ঠ। যেহেতু রাজনীতিবিদরা বয়োজ্যেষ্ঠ, কাজে তাদের বেশি ধৈর্যের পরিচয় দিতে হবে। যে রাজনীতিবিদরা ধৈর্যের পরিচয় দিতে ব্যর্থ হবেন, তাদেরকে বাংলাদেশের জনগণ ক্ষমা করবে না। এটা ইতিহাসের কাছে তারা দায়ী থাকবেন। কাজে আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা যারা বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ, তারা বরং আপনারা ছাত্র জনতার দিকে স্নেহের হাত বাড়িয়ে দিন, ঐক্যের হাত বাড়িয়ে দিন এবং আপনারা একসাথে আবার লড়াই করুন ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে। তারপর আগামী নির্বাচনে দেখা যাবে জনগণ কাকে ক্ষমতায় বসায়। এখনই আপনারা বিভক্ত হবেন না। এটা একজন পেশাজীবী হিসেবে, বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেন হিসেবে আপনাদের কাছে আবার আমার আহ্বান। আর সাংবাদিকদের প্রতি আমার একটু জোর বেশি, অধিকার বেশি, কারণ আমি আপনাদের প্রতিনিধি, আমি আপনাদের সহকর্মী। কাজেই আসুন, আমি সাংবাদিক সমাজকে বলবো, বিশেষত আজকে আমি চট্টগ্রাম থেকে বলবো, চট্টগ্রাম থেকে বারে বারে ঘোষণা আসে, শহীদ জিয়া এই চট্টগ্রাম থেকেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আপনারা ভুলে যাবেন না। কাজেই আমি চট্টগ্রামের সাংবাদিক সমাজকে আজকে আহ্বান জানাচ্ছি, আপনারা নেতৃত্ব নিন। কিসের নেতৃত্ব নেবেন? আপনারা এই ঐক্যটা দেখান, যে আপনারা পথ দেখান, আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমি শাহনওয়াজ ভাইকে বিশেষ করে বলবো, কচি ভাইকে বলবো, আপনারা ঐক্যবদ্ধভাবে জাতিকে করার জন্যে আপনারা উদ্যোগী হন, আপনারা রাজনীতিবিদদের সাথে কথা বলেন, আপনারা ছাত্রদের প্রতিনিধিদের সাথে কথা বলেন, এবং সেখানে যদি আপনারা বোঝাতে পারেন রাজনীতিবিদদের এবং ছাত্রদের যে তাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, তারপরে ইলেকশন আসুক, তখন আমরা দেখব কারা ইলেকশনে জিতবে এবং জনগণ যাদেরকে ভোট দেবে তারাই তো ক্ষমতায় যাবে, এটাই তো গণতন্ত্র। কিন্তু তার জন্যে এখন যেন কোনো রকম বিভেদ এবং কাদা ছোড়াছুড়ি আর না হয়। যতদূর হয়েছে let us stop there. এবং এখানে পেশাজীবী নেতৃবৃন্দও আছেন, আমরা ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, ১/১১ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। আবারও আমি এখানে আইবির প্রতিনিধিরা আছেন, ডাক্তারের প্রতিনিধিরা আছেন, সাংবাদিকরা তো আছেনই। কাজে আপনাদেরকেও বলবো, বাইরে থেকে একজন সিনিয়র পেশাজীবী হিসেবে, এখন আর আমি পেশাজীবী আন্দোলনের সাথে সম্পৃক্ত নই, তারপরেও একজন সিনিয়র পেশাজীবী হিসেবে আমি একাধারে প্রকৌশলী এবং সাংবাদিক, কাজে দুই দলের কাছেই আমার জোর আছে। আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে আহ্বান জানান, ঐক্যের আহ্বান জানান, আপনারা স্টেটমেন্ট দেন চিটাগাং থেকে, এটা একটা নতুন দিশা শুরু হোক বাংলাদেশে। সেটা আমরা ইনশাআল্লাহ, আমি আশা করি আমরা সাংবাদিকেরা এবং পেশাজীবীরা, চট্টগ্রামের পেশাজীবীরা এই ডাকটা দেবে। এবং এই ডাকটা যদি আপনারা অফিসিয়ালি দিতে পারেন, আপনাদের সংগঠনের মাধ্যমে দিতে পারেন, তাহলে এটার একটা ইম্প্যাক্ট ক্রিয়েট হবে। এই ইম্প্যাক্টকে অবহেলা করার সাহস আমি বিশ্বাস করি রাজনৈতিক দল এবং সরকারের নাই। আপনাদের শক্তি হচ্ছে বাইরের শক্তি, এই শক্তির হচ্ছে দেশের স্বার্থের শক্তি, এখানে কোনো ব্যক্তি স্বার্থ এখানে নাই। কাজেই আবারও আমি আহ্বান জানাচ্ছি, আপনারা এই নেতৃত্ব গ্রহণ করুন এবং চট্টগ্রাম থেকেই সেই ঐক্যের ডাক আসুক। আর আমার বক্তব্য আমি বেশি দীর্ঘায়িত করব না, অনেকক্ষণ ধরে আপনারা বক্তব্য শুনছেন এবং এরপরে আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, আমার দেশের প্রতিনিধি সম্মেলন আছে, এখান থেকে আমি সরাসরি সেখানে যাব। তো আমি আবারও আপনাদেরকে কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে আপনারা আজকে সম্বর্ধনা দেওয়ার যোগ্য মনে করেছেন এবং এখানে উপস্থিত চট্টগ্রামের সকল নেতা এবং সকল চট্টগ্রামের যারা মানুষ আছেন সবার কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা যেভাবে আমাকে সমর্থন দিয়ে এসছেন আজকে দীর্ঘ এত বছরের পথ চলায়, সেই সমর্থন আপনারা অব্যাহত রাখবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের উপরে রহমত বর্ষণ করুন। বাংলাদেশ।
জনাব গোলাম মাওলা মুরাদকে, তাকে বিনীত অনুরোধ করব স্বাগত বক্তব্য রাখার জন্য।
মণ্ডলী, সবাইকে সংশোধন না করে, যেহেতু আমরা একটু দেরিতে শুরু করেছি সেজন্য স্বনির্ভর জায়গা হিসাবে থাকবে এবং ভবিষ্যতে এটা এগিয়ে যাবে।